ঘরের বৌমাদের প্রতি শাশুড়িদের অত খেটখেট করতে নেই। ঘরের বউ হলো ঘরের বাল্বের মতো, সবসময় আলো করে।
হ্যাঁ ঠিকই বলেছো বৌমা, তাহলে আরো একটা বাল্ব নিয়ে আসি, তাহলে আরো বেশি আলো হবে।
छीन टपाक डम डम।
এ তুমি কি করলা? তোমার তো সব দেখে ফেললো। দেখে ফেললো মানে? সব দেখে ফেলছে? করার পরে দাও। কি যেন করবো বলি।
সে নয় আমি বুঝলাম, তো তোমার সে নয় আমি বুঝলাম, তো লোকের বাড়ির চায়ের কাপের খবর তাহলে কোনটুকুন বলবো? সে নয় আমি বুঝলাম, তো তুমি লোকের বাড়ির চার কাপের খবর এত জানো কি করে তুমি?
अरे कहना क्या चाहते हो?
সে নয় আমি এত সব, সে নয় আমি বুঝলাম।
রিয়াক্ট দেবো, তোমরা যা ভিডিও বানাও তা দেখেও মানুষই দেখে। হ্যাঁ
আর পরীক্ষা না।
তাহলে ও কাকিমা ওর বিয়ে দিয়ে দাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
হয়।
ও কাকিমা তাহলে বিয়ে দিয়ে দাও, দেখো সব ঠিক হয়ে যাবে। তাহলে ও কাকিমা বিয়ে দিও, সব ঠিক হয়ে যাবে। এটা হয়নি।
হয়নি।
ও নাম রেখেছিস চন্দন, তা সাদা চন্দন নাকি কালো চন্দন?
এ তুমি কি করলা? তোমার তো সব দেখে ফেললো।
বাইগান।
এ তুমি কি করলা? তোমার তো সব দেখে ফেললো।
अच्छा
হয়নি। এই এ কি করলে তুমি? তোমার তো সব দেখে ফেললো। এ তুমি কি করলা? তোমার তো সব দেখে ফেললো। ভালোবাসাটা কারে কারে আমারে যদি আপনার ও ঠিক আছে বৌমা, তাহলে তুমি ভাত হয়নি।
বোমা আমার এক কাপ চা।
হ্যাঁ রাত দিন শুধু চা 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 চা, আমি পারবো না চা করে আনতে, খাওয়ার হলে নিজে নিয়ে খাও।
বৌমাটা না একদম কথা শোনে না, একদম কথা শোনে না, একেবারে বলদা। আমার উচিত ছিল একটা বুদ্ধিমান মাইয়ের বিয়ে দিয়ে আনার।
কোনো বুদ্ধিমান মাইয়ে দেখছে, কোনো বুদ্ধিমান মাইয়ে না তোমার মতন শাওরের বারে না আসবে না।
থাক থাক বৌমা, আমি এইটাই প্রমাণ করতে চাচ্ছিলাম।
ও বৌমা, তুমি ফোন নিয়ে এত ভিডিও মিডিও দেখো, তা আমাদের ভিডিও কি তোমাদের ফোনে যায় না নাকি? ফোনে তো কোনো সময় দেখি না যে রিয়াক্ট মিয়াক্ট দিতি, মানে আমাদের ফোনে তো আসেও না দেখি।
বাইগান।
হ্যাঁ তোমরা যা ভিডিও বানাও তুমি মানসি নাকি নাকি যে রিয়াক্ট দেবো, দিয়েও দিতে ইচ্ছা করে না।
ও তাই নাকি বৌমা? তাহলে তুমিও একটা কথা শুনে রাখো, আমার ছেলের যখন বিয়ে দেবো তখন তোমাদের ইনভাইট করবো, মানে ওই নেমন্তন্ন করবো, কিন্তু খেতেই দেবো না, তখন দেখবা কেমন লাগে।
अच्छा
ও বৌমা, আমি বাড়ি চলে যাচ্ছি, তাই যে 25শে ডিসেম্বরের আগেই তো চলে যাচ্ছি, মনে হয় কেক টেক আর খাওয়াটাও হবে না বুঝছো?
अच्छा।
তা তোমার কেক তো নাই খাওয়াতে পারলাম না, তা তোমার শুভেচ্ছাটুকুন জানাই গেলাম, ঠিক আছে? হ্যাপি কি যেন বলে ওই যাই হোক। হ্যাঁ।
শুনুন কাকিমা, ওইসব কেক খাওয়াতে না পারলে না বড়দিনের শুভেচ্ছা জানাবেন না, কারণ আমার ওই আগলা পিরিত না পছন্দ না।